কেন? আরে পাগলের বাচ্চা, আরে পাগলের বাচ্চা, আরে পাগলের বাচ্চা।
আপনার বিপদ।
ম্যাম, আপনি এখান থেকে তাড়াতাড়ি পালিয়ে যান, আপনার বিপদ আছে।
আরে আপনি এসব কি বলছেন? বিপদ আছে মানে কি?
হ্যাঁ ম্যাম, আমি সত্যি বলছি আপনার বিপদ আছে। আপনার বয়ফ্রেন্ড আছে না, সে আপনাকে পাচার করতে চাচ্ছে।
কি সব বাজে বাজে কথা বলছেন আপনি? আমার বয়ফ্রেন্ড আমাকে পাচার করবে কেন? আর আপনি কে?
ম্যাম, আমি একজন সিআইডি, আর সবকিছু জেনে শুনে আপনার কাছে আসছি আমি।
শোনেন, আপনি এসব উল্টাপাল্টা কথা বলা বন্ধ করুন। আমার বয়ফ্রেন্ড আমাকে অনেক ভালোবাসে, আর ও আমাকে পাচার করতে যাবে কেন?
আপনার আমার কথা বিশ্বাস হচ্ছে না তো? তাহলে শুনেন।
বড় ভাই, এমন কোনো দিন হয়েছে নাকি আপনি যেটা টার্গেট করছেন আর আমি শিশির সেটা মিস করছি? আমি যেটার দিকে একবার নজর দিই সেটা আর কখনো আমার হাত থেকে ফিরতে পারে না। টেনশন করবেন না, সময় মতো পাখি নিয়ে আপনার কাছে আমি হাজির হয়ে যেতেছি, নিশ্চিন্তে থাকেন। রাখি।
বুঝতে পেরেছেন? আপনার বয়ফ্রেন্ড আপনাকে যা যা করতে বলে আপনি তাই তাই করেন। আমরা আপনার পেছনে ফলো করছি।
পাগলের বাচ্চা, আর হইল না। পাগলটার ধরতে খুব কষ্ট হয়েছে। চাবি কি করছে তুমি জানো? ড্রেনে ফেলে দিছে, ওইখান থেকে তুলতে তুলতে লেট হয়ে গেছে। আচ্ছা চলো।
শিশির, তুমি আমাকে এখানে নিয়ে এসেছো কেন?
আসলে তোমাকে তো বলাই হয়নি, সরি, my mistake. আর তাছাড়া তোমাকে যদি আমি বলতাম তুমি এখানে আসতেও না। বড় ভাই,
আমি বন্ধু রফিক, আমার নজরে এই যাওয়া এত সহজ নয়। আরে সুন্দরী, তোমার মতো সুন্দরী নারী পটানোর একমাত্র মেশিন শিশির বাবু, আমার ডাবার চাল। ওকে দিয়ে পটিয়ে আমি তোমাদের কাছে নিয়ে আসি, আর তোমাদেরকে নিয়ে আমি ফুস করে উড়ে যাব সিঙ্গাপুরের মাটি। ওখানে ফুর্তি করব, তারপর তোমাকে বিক্রি করে দেব।
তার মানে শিশির, তুমি আমাকে ভালোবাসোনি? এতদিন আমার সাথে নাটক করেছো? আরে শিশির, আমি তো তোমাকে সত্যি সত্যি ভালোবেসেছিলাম, অনেক বিশ্বাস করেছিলাম। তুমি আমাকে যখন যা বলতে আমি তাই শুনতাম, তাই করতাম। আজকে এই দিনটা আমার দেখতে হবে আমি কখনো ভাবতেও পারি না। শিশির প্লিজ তুমি এটা করো না, আমাকে ছেড়ে দাও।
বিশ্বাস, আরে বিশ্বাস তো জন্মই নেই ভাঙার জন্য। আর ভালোবাসা, তোমার মতো শত শত মেয়ে আমাকে ভালোবাসে, কতজনকে সময় আমি দেব? সব কিছুই শুভঙ্করের ফাঁকি। Life is game. Game খেলেছি তোমার সাথে আমি।
ওকে ফাইন, শোন, তোর পাখিটা আমাকে দিয়ে যা, আর তুই চলে যা, তোর মাল ঠিক মতো পেয়ে যাবি।
শিশির প্লিজ, শিশির ছেড়ে দাও।
ভাই আসি, সালাম আলাইকুম।
শিশির, শিশির
এই
এই,
দাঁড়া, কোথায় যাচ্ছিস?
আরে আপনারা কারা?
হ্যাঁ,
এত তাড়া কেন পালানোর? শোন, তোদেরকে ধরার জন্যই আমরা এতদিন ধরে ফাঁদ পেতে আসছি।
আরে আপনারা কারা?
আমরা কারা তাই না?
আমরা সিআইডির লোক।
এই কি ভাবছিস, দেশের মধ্যে একের পর এক ক্রাইম করে যাবি আর আমরা বসে বসে সিআইডিরা সবসময় চুপ করে থাকবো? শোন, এটা আমাদের পাতা একটা ফাঁদ ছিল, আর যে ফাঁদে তোরা দুইজনে পা দিয়েছিস। তোরা কি ভেবেছিলি যে এই মেয়েটাকে নিয়ে এসে এই মেয়েটাকেও নারী পাচার করে দিবি আর তোরা লাখ লাখ টাকা ইনকাম করবি, তাই না? তোরা একটা বারও ভাবিসনি যে কার মায়ের বুক তোরা খালি করেছিস, কত মায়ের বুক তোরা খালি করেছিস। আজকে তোদের থানায় নিয়ে গিয়ে বোঝাবো যে তোদের এই নারী পাচারকারীদের শাস্তির কি পরিণাম হয়। চল।
চল, দাঁড়ান। বেঈমান, তুই একটা বেঈমান। আমি তো তোকে ভালোবেসে বিশ্বাস করেছিলাম, আর তুই আমাকে এত বড় ধোকা দিয়েছিস। আরে কিন্তু কেন, কেন এটা করেছিস তুই বল? স্যার ওনাকে নিয়ে যান।
চল।
আচ্ছা ঠিক আছে, আপনি আসুন।